ইরানে চলমান অস্থিরতা ও বিক্ষোভকে ঘিরে যুক্তরাষ্ট্রের সামরিক ভূমিকা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে। অনেকের ধারণা, তেহরানের নেতৃত্ব যখন অভ্যন্তরীণ চাপে রয়েছে, তখন ওয়াশিংটন চাইলে আকাশপথে শক্তিশালী হামলার মাধ্যমে পরিস্থিতিকে চূড়ান্ত দিকে ঠেলে দিতে পারে। তবে সামরিক বিশেষজ্ঞ ও কৌশল বিশ্লেষকদের মতে, বিষয়টি বাইরে থেকে যতটা সহজ মনে হয়, বাস্তবে তা অনেক বেশি জটিল এবং বিপজ্জনক। ইরানের রাষ্ট্রব্যবস্থা কোনো একজন ব্যক্তিকেন্দ্রিক শাসন কাঠামো নয়। এটি মূলত একটি বহুস্তর বিশিষ্ট ক্ষমতার নেটওয়ার্ক, যেখানে সর্বোচ্চ নেতার দফতর, ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো একে অপরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। এই ব্যবস্থায় শীর্ষ পর্যায়ে কাউকে সরিয়ে দিলেও পুরো কাঠামো ভেঙে পড়ে না, বরং বিকল্প নেতৃত্ব ও কমান্ড কাঠামো দ্রুত সক্রিয় হয়ে ওঠে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বর্তমানে নানামুখী রাজনৈতিক ও কৌশলগত চাপের মুখে রয়েছেন। একদিকে যুক্তরাষ্ট্রের ভেতরের কট্টরপন্থী গোষ্ঠী ইরানের শক্তি প্রয়োগের মাধ্যমে শাসন পরিবর্তনের পক্ষে, অন্যদিকে আমেরিকা ফার্স্ট নীতির অনুসারীরা মধ্যপ্রাচ্যে নতুন করে দীর্ঘস্থায়ী যুদ্ধে জড়ানোর ঘোর বিরোধী। এই দ্বন্দ্বের কারণে ট্রাম্প প্রশাসনের পক্ষে বড় আকারের সামরিক অভিযান শুরু করা অত্যন্ত কঠিন হয়ে উঠেছে। যদিও ইসরায়েল তেহরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার পক্ষে অবস্থান নিয়েছে, তবে উপসাগরীয় দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, কাতার ও ওমান, উত্তেজনা কমানো ও কূটনৈতিক সমাধানের দিকেই ঝুঁকছে। এসব দেশের সহযোগিতা এবং ঘাঁটি ব্যবহারের অনুমতি ছাড়া যুক্তরাষ্ট্রের জন্য দূরপাল্লার কার্যকর বিমান অভিযান পরিচালনা করা প্রায় অসম্ভব বলে মনে করছেন বিশ্লেষকরা। অনেক সময় ইরানের নেতৃত্বকে লক্ষ্য করে তথাকথিত শিরোচ্ছেদনমূলক হামলা কৌশলকে নাটকীয়ভাবে উপস্থাপন করা হয়, কিন্তু বাস্তবতা হল, ইরানের মতো নেটওয়ার্ক ভিত্তিক রাষ্ট্রের ক্ষেত্রে এই ধরনের হামলা কার্যত ফলপ্রসূ নয়। সামরিক শক্তি দিয়ে কিছু স্থাপনা ধ্বংস করা সম্ভব হলেও তা দীর্ঘমেয়াদে রাজনৈতিক পরিবর্তন বা স্থিতিশীলতা নিশ্চিত করতে পারে না, বরং এতে ইরানের কট্টরপন্থী গোষ্ঠীগুলো আরও সংহত হওয়ার সুযোগ পেতে পারে। বিশ্লেষকদের মতে, বাইরের সামরিক চাপ খুব কম ক্ষেত্রেই ওয়াশিংটনের কাঙ্ক্ষিত ফল বয়ে আনে। প্রকৃত ও টেকসই পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয় তখনই, যখন দেশের ভেতরে নিরাপত্তা বাহিনীর মধ্যে বিভাজন দেখা দেয় অথবা ক্ষমতাধর অভিজাত শ্রেণীর স্বার্থে আঘাত লাগে। সরাসরি বল প্রয়োগের পরিবর্তে যুক্তরাষ্ট্রের উচিত অর্থনৈতিক চাপ বজায় রাখা এবং আঞ্চলিক মধ্যস্থতাকারী দেশগুলোর সঙ্গে সমন্বয় করে ধীরে ধীরে রাজনৈতিক রূপান্তরের পথ তৈরি করা। ইসলামী প্রজাতন্ত্র ইরান হয়তো বর্তমান দফার বিক্ষোভ সাময়িকভাবে দমন করতে পারবে, কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার ও অর্থনৈতিক সংস্কার ছাড়া সাধারণ মানুষের অসন্তোষ দীর্ঘমেয়াদে প্রশমিত করা কঠিন। পরিস্থিতি সামাল দিতে হলে শাসক গোষ্ঠীকে ধর্মীয় কট্টরতা থেকে সরে এসে বাস্তবভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থার দিকে অগ্রসর হতে হবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট পর্যবেক্ষকরা। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ ও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।